আপনাদের সবাইকে আমি আমাদের দলের পক্ষ থেকে, আমাদের দলের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমাদের মার্কা হচ্ছে ধানের শীষ, আমাদের নেতা হচ্ছে জনাব তারেক রহমান, আমাদের নেত্রী ছিলেন বেগম খালেদা জিয়া আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। হ্যাঁ, আজ আমরা আগামী বারো তারিখ, ফেব্রুয়ারি মাসের বারো তারিখ জাতীয় নির্বাচন হবে। আপনারা অনেকদিন ভোট দিতে পারেন নাই, এবার আপনার ভোট আপনি নিজে দিবেন, যাকে খুশি তাকে দিবেন। আমরা সবাই বিএনপি থেকে আপনাদের কাছে আসছি ধানের শীষ কার্ড নিয়ে। আজ আমরা আপনাদেরকে অনুরোধ করব যে এই নির্বাচনে আপনারা আমাদের ধানের শীষের পক্ষে ভোট দিবেন। আর ধানের শীষের পক্ষ থেকে আমি নিজে প্রার্থী, আপনাদের দোয়া চাই, ভোট চাই, সহযোগিতা চাই।
ইনশাআল্লাহ,
আর আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা আমাদের পাশে থাকেন। নির্বাচনের পরেও আমরা সার্বক্ষণিকভাবে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের প্রয়োজনে অপ্রয়োজনে আপনাদের সাহায্য সহযোগিতা আমরা সবসময় আমাদের দলের নেতা কর্মীরা এবং আমি নিজে, আমাদের দল আপনাদের পাশে থাকবে, আপনাদেরকে সহযোগিতা করবে। আপনারা ধানের শীষে ভোট দিবেন, কারো কোনো কথা শোনার দরকার নাই। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করবে আমাদের জায়গা কোথায় হবে। কোনো মার্কা আমাদেরকে কোনো জায়গায় পৌঁছায় দিবে না, বুঝতে পারছেন?
দিবে না।
কাজেই যারা বিভিন্নভাবে তালিম দেওয়ার চেষ্টা করেন, বিশেষ করে মা বোনদেরকে বোঝান, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে এবং আল্লাহর ইসলামের যে পাঁচটি স্তম্ভ সেটি না মানলে বেহেশত দুজক কি হবে এটা আল্লাহ নির্ধারণ করবে। নৌকা ধানের শীষ বেহেশত দুজক নির্ধারণ করবে না। কাজেই মনে রাখতে হবে, আমার আমল আপনার আমল আমাকে আপনাকে পৌঁছে দিবে, আমি জান্নাতে যাব আর দুজকে বাসী হব। কাজে মনে রাখতে হবে, যার যার হিসাব তার তার দিতে হবে, কেউ কারো হিসাব দিবে না রে মা বাবা। কাজেই সব সময় মনে রাখবেন।